হ্যালো, আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতাদেরকে আজকে দেখাবো কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ঐতিহ্যবাহী গরুর হাট হাজীপুর বাজার থেকে সরাসরি। দেখতে থাকুন বড় বড় দেশি জাতীয় গরুগুলি। সকলকে গরু দেখার আমন্ত্রণ রইল।
আল্লাহ, তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
প্রতিবারই এই হাজীপুর বাজারে জমে ওঠে বিশাল বিশাল দেশীয় জাতীয় গরু। একবারে পিওর কাঁচা ঘাস খাইয়ে যে সকল গরু বড় করা হয়, সেই সকল গরু কিনতে কিন্তু কিশোরগঞ্জ জেলার এবং পার্শ্ববর্তী ময়মনসিংহ জেলার অনেক লোক এই হাজীপুর বাজারে এসে ভিড় করে থাকেন তাদের পছন্দের গরুটি ক্রয় করতে। দেখুন আপনার পছন্দের সেই গরুটি কেমন হয়। এখানে দামও অনেকটা সর্ব অল্প দামেই পাওয়া যায় বলা চলে। কুরবানি ঈদের জন্য কিন্তু এই হাটটি অনেক উপযুক্ত মনে করেন পার্শ্ববর্তী এলাকার মানুষ।
কবুল করো আমার কুরবানি।
প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু এই হাজীপুর বাজারে গরুর হাট বসেছে ঈদ উপলক্ষে। আপনার পছন্দের গরুটি দেখুন। এখানে কিন্তু প্রায় 70% গরু বিক্রি হয়েছে এই মঙ্গলবার দিন। পরবর্তীতে আরেকটি বাজার আছে শুক্রবার দিন এই হাজীপুর বাজারে। এবং অন্যান্য বাজারের বড় বড় গরু দেখতে এবং দেশি গরু দেখতে এই Kaser Tv চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে নিয়ে যাব অন্য কোনো বাজারে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
তোমার দয়াতে শেষ হয়ে যাক।